চিন্তার বিষয়, যখন ভূতের মুখে রাম নাম শোনা যায়, আমার কাছে এটা মনে হয় আর কি, যে কারণ মার্কিন যুক্তরাষ্ট্রের মতো একটা দেশ, তারা ইরাকের কাছে ক্ষমা চাচ্ছে। তাও যে ইস্যুটা, এইটা নিয়ে ভাই এর থেকে বড় ইস্যু গা ও যে যা সেখানে চলছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধে চলছে, কিন্তু সেখানে কোনো ধরনের অ্যাক্টিভিটিস নাই। হঠাৎ করে ইরাকের কাছে এসে এই মাফ টাফ চাইলো, ঘটনা কি? আমেরিকা তো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। আসুন দেখি ঘটনা কি। আপনারা জানেন যে গত মাসে আপনার গত জানুয়ারিতে জর্ডানে মার্কিন সামরিক ঘাঁটিতে আপনার তিনজন মার্কিন সেনারে উড়াই দিয়েছিল আমাদের ইরাকের একটা টিম। ওই হামলার প্রতিশোধ নিতে ফেব্রুয়ারির শুরুতে ইরাক এবং সিরিয়ায় পাল্টা হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই এই হামলাতে সেখানে ক্ষয়ক্ষতির শিকার হয়েছিল শত শত মানুষ। এখন হঠাৎ করে ওই হামলার জন্য ক্ষমা চাচ্ছে আমেরিকা। গত পহেলা মার্চ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে স্পুটনিক নিউজ। তারা বলছে যে আপনার ইরাকের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ মোহাম্মদ হোসেন বলছেন, গত দোসরা ফেব্রুয়ারি ইরাক ভূখণ্ডে বিমান হামলা চালিয়েছিল যুক্তরাষ্ট্র। এই বিষয়ে আগে থেকেই ইরাকি সরকারকে কোনো তথ্য না জানানোয় বাগদাদের কাছে ক্ষমা চেয়েছে ওয়াশিংটন। তুরস্কের আটলান্টিক কূটনীতিক ফোরামে হোসেন আরও বলছেন, ওয়াশিংটন ইরাকি নিরাপত্তা বাহিনীর উপর হামলার বিষয়ে সতর্ক করেনি। যুক্তরাষ্ট্র সরকার আনুষ্ঠানিকভাবে সেই ঘটনার জন্য ইরাকের কাছে ক্ষমা চেয়েছেন। তো তোমরা কি ক্ষমা করে দিচ্ছ? ইরাকের বর্তমান যে সরকার আছেন তিনি কিন্তু খুব বেশি প্রভাবশালী বা প্রভাব বিস্তার করতে পারেন তেমনটা না। ইরাক, ইরান বাদ দিয়া আপনি দেখেন সিরিয়া, তারপর হচ্ছে ইরাক, লেবানন, ইয়েমেন, এইরকম অনেকগুলো রাষ্ট্রে মূল সরকারি বাহিনীর চেয়েও দশ গুণ শক্তিশালী বেশি হচ্ছে ইরান সমর্থিত বিভিন্ন গোষ্ঠীগুলি। এরাই কিন্তু ঘটনা ঘটায়। আর এই ঘটনার পর আরেকটা খেলা কিন্তু শুরু হয়েছিল, খেয়াল আছে তো? একদিনে প্রায় বারোটা না চোদ্দটা মার্কিন সামরিক ঘাঁটিতে কিন্তু হামলা চালিয়েছিল ইরাকের আরেকটা টিম, যদিও তাদের নাম পরিচয় জানা যায়নি। এরপরে সেখানে কিন্তু মানে কি বলা হয় যে যে যুদ্ধ বিমানের হ্যাঙ্গার ট্যাঙ্গার ছিল এগুলো উড়াই দিয়েছিল, সামরিক ঘাঁটি মাটি কিন্তু ব্যাকা করে ফেলছিল। তো আরও একটা বড় হামলার সম্ভবত কোনো পরিকল্পনা ছিল আমাদের বীরদের। আমেরিকার তো ভাই গোয়েন্দা বাহিনী জানেনি যথেষ্ট আপডেট। তো হঠাৎ করে এই ঘটনা যেহেতু ওরা মাফ চাচ্ছে, আমার কাছে কিন্তু বিষয়টা সাধারণ মনে হচ্ছে না। গত আঠাইশে জানুয়ারির পর গত দোসরা ফেব্রুয়ারির ঘটনাগুলোতে অনেকটা মধ্যপ্রাচ্যের রাজনীতিতেও একটা প্রভাব তৈরি হয়েছে। ওই হামলার ঘটনায় বাগদাদ এবং দামেস্ক মানে সিরিয়া তাদের ভূখণ্ডে হামলার তীব্র নিন্দা জানিয়েছিল। আর ওই সময় জন কার্বি বলছিলেন, হামলার আগে ইরাকি সরকারকে সতর্ক করেছি আমরা। তবে ছয়ই ফেব্রুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলছেন, হামলার আগে ওয়াশিংটন বাগদাদকে সতর্ক করেনি। অনেকটা আমাদের দেশের এমপিদের মতন হয়ে গেছে, এক এক এমপি এক একটা বক্তব্য দেয়, পরে দেখা যায় যে আমাদের সরকার বলে এগুলা এমপিদের নিজস্ব বক্তব্য, সরকারের বক্তব্য না। কিন্তু এই দুই ব্যক্তি যারা বক্তব্য দিছে এরা তো আরো দায়িত্ব জ্ঞানহীন মানুষ, কারণ এরা তো সরকারকে রিপ্রেজেন্ট করে। তবে আমার ধারণা হঠাৎ করে এই যে মাফ টাফ চাওয়ার ইস্যু, সম্ভবত মার্কিন সামরিক ঘাঁটিগুলো যেগুলো আছে ইরাক এবং সিরিয়াতে, এগুলা কিন্তু একটা লম্বা সময় ধরে গত সাত অক্টোবরের পরে একশো বারের কাছাকাছি হামলার শিকার হয়েছে, হিউজ ক্ষয়ক্ষতি হয়েছে। আমেরিকা আড়াই হাজার সেনা নতুন করে এখানে পাঠাইয়া ব্যালেন্স করার চেষ্টা করছে। সম্ভবত এরকম বড় কোনো রিপোর্ট আছে, তো চাচ্ছে না এখন ইরানের সাথে কোনো বাজাবাজি হোক, সামনে নির্বাচন, বাইডেনের অবস্থা বারোটা বাজবে, ওদিক দিয়া লেবানন আবার এটাতে কানেক্ট হয়ে গেছে, ইয়েমেনের সাথে আবার ঝামেলা, সম্ভবত একটু কোনো পরিকল্পনা আটতেছে আমেরিকা। আমার ধারণা এটা হান্ড্রেড পার্সেন্ট। এত সহজে মাফ চাই না জাতি না ভাই। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।